যদি লজ্জা থাকতো দেশ থেকে পালিয়ে যাওয়ার পর প্রিয় জন্মভূমি বাংলাদেশের ব্যাপারে আর কোনো অপতৎপরতা চালাতো না। রাসূল বলেছেন, ইজা ফাতাকাল হায়া ফাফাল মা শিতা, তোমার লজ্জা যদি চলে যায় তুমি যা ইচ্ছা তাই করো। এত হাজার হাজার কোটি টাকা লুপাট করার পরে যদি লজ্জা থাকতো জাতিকে আর চেহারা দেখাতো না। এদেশের গরিব রিক্সাওয়ালা, শ্রমজীবী মানুষ, শ্রমিক মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের সন্তানেরাও বাবার পরিচয় দেয়, গর্ব করে আমার বাবা রিক্সাওয়ালা। ওদের স্ত্রীরা গর্ব করে পরিচয় দেয় আমার স্বামী রিক্সা চালায়। তার কারণ তারা জানে আমার স্বামীর ইনকামে কোনো অবৈধ টাকা নাই। সন্তানরা জানে আমার বাবার ইনকামে কোনো অবৈধ টাকা নাই। কিন্তু আমার বিশ্বাস, যারা এদেশের মন্ত্রী ছিল, এমপি ছিল, প্রধানমন্ত্রী ছিল, দেশটাকে লুপাট করে পঙ্গু করে ফেললো, দেশটাকে ফোকলা বানালো, হাজার হাজার কোটি টাকা লুপাট করলো, ওদের সন্তানেরা লজ্জায় পরিচয় দিবে না যে ও আমার বাবা। এই জাতীয় দুর্নীতিগ্রস্ত দেশ বিরোধী ভারতের দালাল মন্ত্রী এমপি থেকে দেশের রিক্সাওয়ালা অনেক ভালো। শুরুতে কোরআন মজিদের একটি সূরার কিছু অংশ তেলাওয়াত করেছি। সূরাটির নাম হুদ। এই সূরাতে আয়াত রয়েছে একশো তেইশ, রুকু রয়েছে দশ। এ সূরার ক্রমিক নাম্বার এগারো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে নাজিল হয়েছিল, এজন্য সূরাটি মাক্কিয়া। আমি আরেকবার বলছি, সূরার নাম হুদ, আয়াত একশো তেইশ, রুকু দশ, ক্রমিক নাম্বার এগারো, সূরাটি মাক্কি। জবাব পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই জবাবটা তো সবাই দিলেন না, জবাব পাওয়া যাবে ইনশাআল্লাহ। সূরার নাম, আজকে যুবকের সংখ্যা খুব কম, উপস্থিতির মাঝে উপস্থিতির মাঝে যুবক বেশি না বুড়া বেশি? বোঝা যায় আওয়াজে যে যুবক বেশি। শুধু যুবকেরা বলো তো সূরার নাম, এবার বুড়ারা বলেন সূরার নাম। বুড়াও তো কম না মনে হয়। এবার যুবক বুড়া সকলে মিলে একসাথে বলুন সূরার নাম, আয়াত, রুকু, ক্রমিক নাম্বার, সূরাটি মাক্কি না মাদানী। এবার এভাবে বলুন, কোরআন মজিদের এগারো নম্বর সূরায় কয়টি আয়াত, ওই সূরায় কয়টি রুকু, ওই সূরাটি মাক্কি না মাদানী? এবার সবাই একসাথে বলুন সে সূরাটির নাম।
একশো তেইশ আয়াত সম্বলিত এই সূরার আমরা ছয়ত্রিশ আয়াত থেকে তেলাওয়াত শুরু করেছি। এই অংশে আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ নবীর আলোচনা আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে লক্ষাধিক নবী এবং রাসূল পাঠিয়েছিলেন, তার মাঝে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে অনেক লম্বা হায়াত দিয়েছিলেন। উনি নয়শত পঞ্চাশ বৎসর পৃথিবীতে জীবিত ছিলেন। কত বৎসর? সবাই বলুন, কম না অনেক বেশি? এই নয়শত পঞ্চাশ বৎসর এই দীর্ঘ হায়াতে তিনি যে দাওয়াতি কাজ করেছেন, এই লম্বা দাওয়াতি কাজে ওনার প্রতি ওনার দাওয়াত কবুল করেছে মাত্র আশি জন। কতজন? দাওয়াতের ময়দানে সব নবীরাই কষ্ট করেছিলেন, কোনো সন্দেহ নাই। কিন্তু হযরত নূহ নবীর প্রতি ওনার এলাকার লোকেরা যারা ওনার দাওয়াত কবুল করে নাই, তাদের আচরণটা ছিল খুব বেশি অমানবিক। এত অবহেলিত তিনি ছিলেন, তিনি যখন দাওয়াতি কাজে বের হতেন রাস্তাঘাটে, হাটে বাজারে, পথে প্রান্তরে, ওনার এলাকার লোকেরা ওনার চেহারাটা পর্যন্ত দেখা পছন্দ করত না। এই জন্য ওরা হযরত নূহ নবীর চেহারা দেখেই ওদের চেহারার উপর একটা পর্দা ঝুলিয়ে দিত। হযরত নূহ নবীর দাওয়াত এলাকার লোকেরা সিংহভাগই তো প্রত্যাখ্যান করল। দাওয়াত প্রত্যাখ্যান করার সাথে সাথে ওনার প্রতি ওদের এরকম অমানবিক আচরণ ছিল, উনি কথা বলার আগেই ওনার কথাটা যাতে করে ওদের কানে না ঢুকে, এই জন্য ওরা কানে আঙ্গুল দিয়ে বসে থাকে। নাউজুবিল্লাহ বললেন না। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীর নামে একটা সূরা নাজিল করেছেন, সে সূরাতে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। ক্বালা রব্বি ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। হযরত নূহ নবী তার দাওয়াতি জিন্দেগিতে কি পরিমাণ কষ্ট করেছেন আল্লাহর কাছে তা ব্যক্ত করছেন, যদিও আল্লাহ জানেন। তিনি বলছেন, রব্বি ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা। ও আল্লাহ, আমি আমার কওমকে দিনেও দাওয়াত দিয়েছি, রাতেও দাওয়াত দিয়েছি। শুধু দিনে দেই নাই, রাতেও দিয়েছি। শুধু রাতে দেই নাই, দিনেও দিয়েছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আমার এই দাওয়াতি কাজ ওদের পলায়ন পরতাই বাড়ালো। তার মানে আমার দাওয়াতের গতি যত বেড়েছে, ওদের পিছনে সরে যাওয়ার পলায়নের প্রবণতা তত বৃদ্ধি পেয়েছে। আমি দাওয়াত দেই আল্লাহর পথে, ওরা আল্লাহর পথে না এসে ওরা চলে যায় আল্লাহ বিরোধীদের পথে। আমি ওদেরকে দাওয়াত দেই জান্নাতের পথে, ওরা জান্নাতের পথের দাওয়াত কবুল না করে ওরা চলে যায় জাহান্নামের পথে। এই চরিত্রের লোক অবশ্য এখন আর পৃথিবীতে নাই, আছে। নবীদের চলে যাওয়ার পরে নবীদের রেখে যাওয়া সে দায়িত্ব পালন করছেন আমাদের এই প্রিয় বাংলাদেশে হক্কানি পীরমা শেখ ওলামাই কেরাম, এদেশের ইসলামী আন্দোলনের দায়িত্বশীল ওলামাই কেরাম। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী এদেশের মানুষকে বারবার বলছেন, জমিন যার আইন চলবে তার। বলেন নাই? এই কথাকে এই মাত্র শুনলেন, আরো শুনেছেন? এ কথা বলে না কেন এরা? শুনেছেন? এদেশের মানুষ এই কথাটাকে গ্রহণ করছে সংখ্যা বেশি, না বিরোধিতা করতেছে তাদের সংখ্যা বেশি? বিরোধিতা করতেছে তাদের সংখ্যা বেশি। হযরত নূহ নবীর উম্মতেরা সে জাতির প্রতি যে তার প্রতি যে আচরণ করেছে, বর্তমান লোকদেরও আচরণ তার থেকে খুব বেশি একটা ভালো নয়। এদেশে ইসলাম বিরোধী যারা, তারাও বেগানা মহিলা দেখলে মেজাজ ভালো হয়ে যায়, কিন্তু ওলামায়ে কেরামের চেহারা দেখলে মেজাজ গরম হয়। ওরা গানের আওয়াজ শুনলে মেজাজ ভালো হয়, মনোযোগী হয়ে শুনে, কিন্তু কোরআনের আলোচনার আওয়াজ শুনলে পরে ওদের মেজাজ গরম হয়। এই চরিত্রের লোক আগেও ছিল, এখনো আছে। ফালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফিরারা। এবার হযরত নূহ বলছেন, ওয়া ইন্নী কুল্লামা দাআতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম। রব্বুল আলামিন, আমি ওদেরকে যখনই কল্যাণের পথে ডাকি, কল্যাণকর পথের দিকে আসার জন্য যখনই আহ্বান করি, আমার দাওয়াতটা ওরা কবুল করা তো দূরে, আমার কথাটা কানে নিতে চাইল না, বরং জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, আমার কথা যেন কান দিয়ে না ঢুকে এজন্য ওরা কানে আঙ্গুল দিয়ে থাকে। এখনো তো সমাজে জাতীয় লোক আছে, জোরে বলেন আছে না নাই? এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, তাফসির জগতের মুকুটহীন সম্রাট যিনি ছিলেন, গোটা পৃথিবীর তৌহিদি জনতার যিনি মাথার তাজ ছিলেন, শুধু মুসলমান নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের যিনি প্রিয় ভাজন ছিলেন, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তিনি বলেছিলেন আমরা আপনাদের শত্রু নই। বলেন নাই? আপনারা যেভাবে হোক ক্ষমতায় গিয়েছেন, দেশটা চালান, তবে ভালোভাবে চালান। ওনার এই কথাটা কি ওরা কানে নিয়েছিল? কথা বলে না কেন? নিয়েছিল? বরং ওরা কানে নিয়েছিল রাশেদ খান মেননের কথা, ওরা গুরুত্ব দিয়েছিল দিলীপ বড়ুয়ার কথা, ওরা মর্যাদা দিয়েছে নাস্তিক এবং মুরতাদদের কথা, এদেশের ওলামায়ে কেরামের কথা ওরা কানে নেয় নাই। সুতরাং ফলাফল যা হওয়ার তাই হয়েছে, ঠিক নয় কি? উনি বলেছিলেন আপনার বাবার আকাশ চুম্বী জনপ্রিয়তাকে যারা মাটির সাথে ধসে দিল, মিলিয়ে দিল, ওদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন। কথাগুলো মিলে যায় নাই? আশি পার্সেন্ট মিলছে, একশো পার্সেন্ট কি আপনারা জবাব দিচ্ছেন? ওনার কথাগুলো কি আশি পার্সেন্ট মিলছে? মিলে গেছে একশো পার্সেন্ট। আল্লাহু আকবার। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, আল্লাহ আমার কথাই শুধু ওদের কাছে অপ্রিয় ছিল, ঘৃণিত ছিল, বিষয়টা এরকম নয়। আমার চেহারাটা ওদের কাছে এত ঘৃণিত ছিল, এত অপ্রিয় ছিল। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, আমার চেহারা দেখে ওরা চেহারার উপরে পর্দা ঝুলিয়ে রাখতো। নাউজুবিল্লাহ বললেন। এখনো ওদের যোগ্য উত্তরসূরি সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে। বেগানা নারী, অশ্লীল ছবি ওদের কাছে অনেক প্রিয়, মনোযোগী হয়ে ওরা দেখে। হক্কানি পীর মাশায়েখ ওলামায়ে কেরামের চেহারা ওদের কাছে এখনো ঘৃণিত, ঠিক নয় কি?
এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, যেই লোকেরা নূহ নবীর মতো নবীকে কথা শুনতো না, কানে আঙ্গুল দেওয়ার চরিত্র ছিল, যারা নূহ নবীর মতো নবীর চেহারা দেখতে অপছন্দ করত, চেহারার উপরে পর্দা ঝুলিয়ে রাখত, এরকম অবহেলিত যিনি ছিলেন সমাজে, যাদের কাছে যারা এরকম অমানবিক আচরণ করেছে, ওদেরকে কি এভাবে ছেড়ে দেওয়া দরকার না শাস্তি দেওয়া দরকার? এই অপরাধটা কি ক্ষমার যোগ্য অপরাধ না ক্ষমার অযোগ্য অপরাধ? হ্যাঁ, ক্ষমার অযোগ্য অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাস্তির ব্যবস্থা করেছেন সূরা হুদে। কত নম্বর সূরা? ও ভুলে গেছে। সূরা হুদে তাদের শাস্তির ব্যবস্থা করেছেন, যে আয়াত দিয়ে আমি শুরু করেছিলাম। ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমানা। আশি জন ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ নবীকে ওহী পাঠিয়ে বললেন, নূহ, এ পর্যন্ত যারা ঈমান এনেছে আপনার প্রতি, নতুন করে আর আপনার দাওয়াত কেউ কবুল করবে না, নতুন করে আর কেউ ঈমান আনবে না। ফালা তাবতাইজ বিমা কানু ইয়াফআলুন। আপনার এলাকার লোকেরা যারা ঈমান আনলো না, আপনার কথা শুনলো না, ওরা ঈমান না এনে যদি কোনো কর্মসূচি পালন না করতো আপনার বিরুদ্ধে, চুপচাপ যদি বসে থাকতো, তাও তো একটা কথা ছিল। কিন্তু ঈমান বিরোধী যারা, ঈমান আনলো না যারা, ওরা প্রতিদিন প্রতিনিয়ত আশি জন ঈমানদার এবং হযরত নূহ নবীর বিরুদ্ধে প্রতিদিন কোনো না কোনো নতুন নতুন কর্মসূচি পালন করেই যায়। আমার ভাইয়েরা, দেশ থেকে পালিয়ে যাওয়ার পর যদি নীরবে বসে আল্লাহর কাছে তওবা করত, তাও তো একটা কথা ছিল। কিন্তু দেশ থেকে পালিয়ে যাওয়ার পর নীরবতা অবলম্বন করে নাই, বরং মোবাইল ব্যবহার অব্যাহত রেখেছে। আছেন কথা? মনোযোগ আছে আপনাদের? হযরত নূহ নবীর প্রতি যারা ঈমান আনে নাই, চেহারার উপরে পর্দা ঝুলালো, কথা শুনতে না চেয়ে কানে আঙ্গুল দেওয়ার চরিত্র যাদের, ওরা যদি নূহ নবী এবং অনুসারী আশি জনের বিরুদ্ধে কোনো কর্মসূচি পালন না করত, তাও তো একটা একটা কথা ছিল। কিন্তু ওরা নীরবতা অবলম্বন করে নাই, বরং প্রতিদিন কোনো না কোনো কর্মসূচি, কোনো না কোনো নামে, কোনো না কোনো ব্যানারে প্রতিদিন প্রায় নামার চেষ্টা করে।
বুঝতেছেন আমার কথা? হ্যাঁ, সর্বশেষ নেমেছে ইসকনের নামে। কার নামে? কোন না কোনো ব্যানারে, কোন না কোনো স্লোগানে প্রতিদিন প্রায় সব সময় ওরা দেশটাকে, এদেশের প্রকৃত দেশপ্রেমিকদেরকে, আল্লাহওয়ালাদেরকে, নবীওয়ালাদেরকে ভীত সন্ত্রস্ত করার জন্য, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছে না রাখে নাই? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ নবীর অনুসারীদেরকে হযরত নূহ নবীকে বলেন, ফালা তাবতাইজ বিমা কানু ইয়াফআলুন। ওরা আপনার বিরুদ্ধে যত কর্মসূচি পালন করে মন খারাপ করবেন না, ক্ষমতা থাকতে কিছু করতে পারে নাই, এখন পালাই আর কতটুকুই বা করবে। কথা বলে না কেন? আপনি কি আছেন না ঘুমায় গেছেন? ওই দেখেন, ওই বাদাম খায়, হ্যাঁ, এই জন্য খাইতেছে। ফালা তাবতাইস, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে সতর্ক করছেন, ইমান বিরোধীদের কর্মতৎপরতায় ওদের কর্মসূচিতে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, ভয় পেলে চলবে না, তবে চোখ কান সজাগ রাখা লাগবে, ময়দানে থাকা লাগবে। ঠিক আছে কথা? থাকা যাবে ময়দানে? কারা কারা পারবেন একটু হাত তুলে দেখান তো দেখি। হুম, বসে লাগবে, হাত নামান। মানুষের কমন সেন্সের কমন বাদ দিয়া শুধু সেন্সও যদি থাকতো, চিন্তা করতো নবীর কথা শুনি নাই, কানে আঙ্গুল দিয়েছি, নবীর চেহারা দেখি নাই, চোখের উপরে পর্দা দিয়েছি, গোটা দেশ একদিকে, মাত্র আশি জন একদিকে, এদের বিরুদ্ধে কোনো কর্মসূচি দেওয়া ঠিক হবে না, আমরা নীরবতা অবলম্বন করি। যদি লজ্জা থাকতো দেশ থেকে পালিয়ে যাওয়ার পর প্রিয় জন্মভূমি বাংলাদেশের ব্যাপারে আর কোনো অপতৎপরতা চালাতো না। রাসূল বলেছেন, ইজা ফাতাকাল হায়া ফাফাল মা শিতা, তোমার লজ্জা যদি চলে যায় তুমি যা ইচ্ছা তাই করো। এত হাজার হাজার কোটি টাকা লুপাট করার পরে যদি লজ্জা থাকতো জাতিকে আর চেহারা দেখাতো না। এদেশের গরিব রিক্সাওয়ালা, শ্রমজীবী মানুষ, শ্রমিক মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের সন্তানেরাও বাবার পরিচয় দেয়, গর্ব করে আমার বাবা রিক্সাওয়ালা। ওদের স্ত্রীরা গর্ব করে পরিচয় দেয় আমার স্বামী রিক্সা চালায়। তার কারণ তারা জানে আমার স্বামীর ইনকামে কোনো অবৈধ টাকা নাই। সন্তানরা জানে আমার বাবার ইনকামে কোনো অবৈধ টাকা নাই।
কিন্তু আমার বিশ্বাস, যারা এদেশের মন্ত্রী ছিল, এমপি ছিল, প্রধানমন্ত্রী ছিল, দেশটাকে লুপাট করে পঙ্গু করে ফেললো, দেশটাকে ফোকলা বানালো, হাজার হাজার কোটি টাকা লুপাট করলো, ওদের সন্তানেরা লজ্জায় পরিচয় দিবে না যে ও আমার বাবা। এই জাতীয় দুর্নীতিগ্রস্ত দেশ বিরোধী ভারতের দালাল মন্ত্রী এমপি থেকে দেশের রিক্সাওয়ালা অনেক ভালো। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়ালা তুখাতিবিনি ফিল্লাযিনা যালামু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাস্তির সময় হয়ে আসছে। মনোযোগ আছে আপনাদের? আর কত? হ্যাঁ, শাস্তির সময় ঘনাইছে না ঘনায় নাই? ওয়াসনাইল ফুলকা, আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে বলেন, এবার একটা নৌকা বানান। কি বানাও? আরো জোরে বলেন। নৌকার কথা কিন্তু কোরআন শরীফে আছে। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা, ও নূহ, আমার প্রত্যক্ষ মদদে আমার সামনে একটা নৌকা বানাও, একটা কিস্তি বানাও। ইন্নাহুম মুগরাকুন, আমি আল্লাহ তোমার বিরোধী যারা ছিল, ঈমান বিরোধী যারা ছিল, সবাইকে পানিতে ডুবাইয়া মারবো। সে আল্লাহ এখন আর আগের মতো নাই, আছে। ওয়ালা তুখাতিবিনি ফিল্লাযিনা যালামু, ও নূহ, যাদেরকে আমি ডুবাইয়া মারবো, তোমার সামনে তোমার দেশবাসী, তোমার এলাকার লোকেরা যখন বড় বড় নেতারা হাবুডুবু খাবে, একবার ডুববে আবার ভাসবে, তোমার সামনে যখন বড় বড় মাতবাররা ডুবে ডুবে মরবে, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, যারা বিগত দিন ইমানদারদের উপর চরম জুলুম এবং নির্যাতন করেছে, ওই জালেমদের পক্ষে আমার কাছে কোনো সুপারিশ করতে পারবা না। জোরে বলেন আল্লাহু আকবার। যারা মানুষের উপর জুলুম করেছে তারা সুপারিশ পাওয়ার অযোগ্য, তাদের পক্ষে কোনো সুপারিশ করা যাবে না। আল্লাহ নবীকে পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়ে দিলেন, তোমার সামনে যারা জুলুম করেছে ডুবে ডুবে মরবে, এদের পক্ষ নিয়ে আমার সাথে কথা বলতে পারবা না। মামাতো ভাই, খালাতো ভাই, হ্যাঁ, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা, আমার প্রত্যক্ষ মদদে আমার সামনে একটা নৌকা বানাও। ওয়ালা তুখাতিবিনি ফিল্লাযিনা যালামু, যারা বিগত দিনে জুলুম করেছে, কি পরিমাণ জুলুম করলো। আল্লাহর পয়গাম্বর রাস্তায় বের হতেন, ওরা কানে আঙ্গুল দিয়া রাখতো, কি অমানবিক আচরণ। গোটা সমাজের জালেমেরা বুক ফুলিয়ে রাস্তা দিয়ে হাঁটে, আর আল্লাহর নবী রাস্তায় বের হলে ওরা চেহারার উপরে পর্দা ঝুলায়। আমার ভাইয়ারা, এই দেশে যারা তিনটা মন্ত্রণালয়, দুইজন মন্ত্রী পাঁচ বছর চালালো, গোটা পৃথিবীবাসী সাক্ষী, এক টাকা দুর্নীতি তারা করে নাই। যাদের গলায় জাতি ফুলের মালা দিয়ে বরণ করার কথা ছিল, দরকার ছিল, যাদেরকে রাষ্ট্রীয় সম্পদ হিসেবে ঘোষণা করার প্রয়োজন ছিল, গোটা দেশবাসীকে এদের মতো হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানানোর প্রয়োজন ছিল। দুর্ভাগ্যজনক হলেও সত্য, জাতি ওদের গলায় ফুলের মালা দেয় নাই, বরং ফাঁসির মালা দিয়েছিল। যাদের বসবাস হওয়ার কথা জেলখানায়, ওরা বুক ফুলিয়ে ঘুরেছে, আর যারা বুক ফুলিয়ে চলার কথা, ওদের বাসস্থান হয়েছে জেলখানায়। ওয়ালা তুখাতিবিনি ফিল্লাযিনা যালামু, যারা এরকম জুলুম করেছে মাজলুমদের উপরে, ওদের পক্ষে কোনো সুপারিশ করা যাবে না, কোনো কথা বলা যাবে না। ইন্নাহুম মুগরাকুন, এরা একজন নয়, দুইজন নয়, যতজন জুলুম করেছে সব জালেম ডুবে মরবে। সিদ্ধান্ত কার? আল্লাহ যখন ধরে, হ্যাঁ বুঝিনি,
আলাদা দরকার নাই।
আপনারা তো বিগত দিনে বলতেন না হুজুরদের দোয়া কাজে লাগে না, এরকম একটা কথা দেবিদ্বার এলাকার লোকেরা বলেনি, বলেছিলেন আপনারা, আপনারাই বলেছিলেন, আমরাই বলেছিলাম, যখন ওই জালেম নির্ধারণ করেছিল একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, এদেশের মানুষ যখন বারবার প্রতিটি পদক্ষেপ চূড়ান্ত পর্যায়ে ব্যর্থ হচ্ছিল, এদেশের মানুষ একসময় বলা শুরু করেছিল কিসের একচল্লিশ, যতদিন বাঁচে। ঠিক নয় কি?